একজন কৃষক ভোর সকালে একতলা পান্তা ভাত, তার উপরে একটু সরিষার তেল ঢেলে দিল এবং একটা পেঁয়াজ, এক দুটো কাঁচা লঙ্কা, তার উপরে অল্প লবণ চিটা দিয়ে হয় আলু ভর্তা, না হলে এক পিস মাছ ভাজি, বাস এটা খেয়ে ক্ষেতের মধ্যে সারা দিন কাজ করত এবং এত শক্তি পেত। এজন্য তখনকার দিনের বয়স্ক মানুষরা কিছু প্রবাদ বলতো, যে প্রবাদগুলো আমি নোট করেছি। পান্তা ভাতের জল তিন পুরুষের বল, এত শক্তি পেত। পান্তা ভাতের থালা পুষ্টিগুণের মালা, পান্তা ভাতের গ্রাসে সুস্থ জীবন হাসে। মানে এখানে দেখুন সুস্থতা আছে, পুষ্টিতে গুণাগুণ ভরপুর এবং বল মানে এনার্জি আছে। তখনকার দিনের মানুষ এটা খেয়ে রেজাল্ট পেয়েছে বলে তো বলছে, কিন্তু না, আজকের দিনে সায়েন্স কি বলছে, আদৌ কি এটা সত্যি? তাহলে আমিও তো খাবো। তাহলে বন্ধু, আমি একদম ডিপলি এটা নিয়ে স্টাডি করেছি এবং আপনাকে ফুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এই পান্তা ভাতটা কি আদৌ আপনি খেতে পারেন এবং কাদের খাওয়া উচিত নয়, কিছু কিছু সাইড এফেক্টও আছে এবং এটা ডিটেলস কিভাবে তৈরি করা হয়, আদৌ কতটা উপকারী, কাদের কাদের জন্য উপকারী, একটু মন দিয়ে শুনবেন, তাহলে এটার ফ্যান হয়ে যাবেন আপনি। দেখুন কিভাবে তৈরি করে, এটা তৈরি করার নিয়ম আপনি দেখুন, রাত্রে যে ভাতটা থেকে যায় বা আপনি টার্গেট করে একটা ভাত রেডি করতে পারেন, সেটার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন জল ঢেলে দেবেন, দিয়ে এটা ভালো করে ঢেকে রাখতে হবে। এটা মানে খোলা রাখতে পারবেন না, যদি খোলা রাখেন তাহলে বাইরের যে অক্সিজেনটা সেটা এটার ভিতরে ঢুকে যাবে, তাহলে হবে না। এটা একদম ব্লক করে দিতে হবে। তাহলে কি হবে, এই যে জলের সঙ্গে ভাতটা মিশে গেছে, সেজন্য এইটার ভিতরে এক ধরনের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া তৈরি হয়, যে ব্যাকটেরিয়ার নাম হচ্ছে কি ল্যাক্টোব্যাসিলাস। এই যে ল্যাক্টোব্যাসিলাস, এটা কিন্তু একটা খুবই ভালো ব্যাকটেরিয়া। আমাদের পেটের মধ্যে অনেক মিলিয়নস অফ ব্যাকটেরিয়া থাকে, যেটা আমাদের খাবার হজমকে সাহায্য করে। আমাদের পেটের গাট হেলথকে মেনটেন করার জন্য এই ব্যাকটেরিয়া না থাকলে আপনার খাবারই হজম হবে না। ধরুন একটা মাংস আপনি বাইরে রেখে দিয়েছেন, সেটা কিন্তু নষ্ট হয় না, চার দিন পাঁচ দিন হয়ে যায়, নষ্ট হয় না। কিন্তু আপনি মাংসটা রাত্রে খেয়েছেন, সকালে আপনার টয়লেটের সঙ্গে বেরিয়ে যায়। তার মানে বোঝার চেষ্টা করুন, আপনার পেটে পচানোর জন্য এখানে অ্যাসিড, ব্যাকটেরিয়া অনেক কিছু প্রয়োজন। এর মধ্যে একটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস, এটা একটা প্রোবায়োটিক, পেটের জন্য একটা গুড ব্যাকটেরিয়া, যেটা কিনা ওই রাত্রে জলের সঙ্গে ভাতে মিশে গিয়ে এখানে এই ব্যাকটেরিয়াটা তৈরি হয়। এবং একটা ব্যাকটেরিয়া নয়, এগুলো মিলিয়নস অফ ব্যাকটেরিয়া ওই ভাতের মধ্যে জন্মায়, যেটা আবার আপনার পেটের জন্য ভালো। বুঝতে পারছেন? এবার দেখুন এখানে একটা রুলস আছে, আপনি যে ভাতটা রেখেছেন এটা কিন্তু চব্বিশ ঘন্টার বেশি এভাবে রাখলে তারপর আর খেতে পারবেন না, এটা চব্বিশ ঘন্টার ভিতরে হতে হবে। চব্বিশ ঘন্টার পরে গেলে তখন আবার উল্টো আপনার সাইড এফেক্ট করে নেবে। এবার এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়া আপনার পেটে যখন যায় তখন অনেক ধরনের আপনার উপকার করে। পাশাপাশি যে খাবারটা সারা রাত্র এটা ভিজিয়ে থাকার কারণে, এই ব্যাকটেরিয়া মিশে যাওয়ার কারণে এই সাধারণ ভাতটার মধ্যে ফার্মেন্টেড হয়ে এটার ভিতরে অনেক ধরনের ভাইটামিনস, মিনারেলসগুলো বেড়ে যায়। আমি সামনে আসছি, কিন্তু প্রথমে আপনি কি কি উপকার করে এটা একটা লিস্ট বলে দিই, আমি টায়ার্ড হয়ে যাব। আপনার হজম শক্তিকে ইমপ্রুভ করবে, বাড়িয়ে তুলবে, আপনার ডাইজেশনকে ইমপ্রুভ করবে, আপনার গ্যাস থাকে যদি কমবে, আপনার খাওয়ার পর পেট ফুলে যায় সেটা কমবে, আপনার অ্যাসিডিটি এটাও কমবে, আপনার অ্যাবজর্পশন মানে খাওয়ার পর অনেক সময় খাবারটা হজম হয় না, খাবারটা হজম হলে খাবার থেকে যে শক্তিটা আপনি ভালো করে শরীর টেনে নিতে পারে না, অ্যাবজর্পশন পাওয়ারটা বাড়ে যায়। মানে ধরুন ভাতের মধ্যে যে শক্তিটা আছে সেটা পেট থেকে তো আপনার হাতে মাসুলে গিয়ে পৌঁছাতে হবে, ব্রেনে পৌঁছাতে হবে, তারপরে শক্তি পাবেন। তো পেট থেকে অ্যাবজর্পশন পাওয়ারটা অনেক বেশি বেড়ে যায়, কেননা ওই খাবারটা অলরেডি কিন্তু ফার্মেন্টেড হয়ে গেছে। আপনি শুধু খাবেন, খুব দ্রুত এটা আপনার পেট থেকে শরীরের মধ্যে এনার্জি দেবে। এজন্য কি বলছে, তিন পুরুষের বল, এনার্জি দিতে খুব হেল্প করে। এবার দেখুন কি বলছে, এটা আপনার ইমিউনিটি সিস্টেমকে ইমপ্রুভ করে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলে। এটা ইলেকট্রোলাইট মানে আমাদের শরীরে যেমন আপনাকে একটা স্যালাইন দেওয়া হয়, অসুস্থ হয়ে যাওয়ার পর মানুষকে হসপিটালে স্যালাইন দেওয়া হয়, এই স্যালাইনের মধ্যে দেখুন সাদা থাকে কিছু না, কারণ এটার ভিতরে সোডিয়াম থাকে, পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে। এই যে এগুলোকে ইলেকট্রোলাইট বলা হয়। এই ইলেকট্রোলাইটের পরিমাণটা সাধারণত যে গরম ভাত থাকে তার থেকে কিন্তু এই ফার্মেন্টেড বা এই যে রাইসটা, যাকে পান্তা ভাত বলে থাকি আমরা, এটাতে অনেক বেশি গুণ বেড়ে যায়। তাছাড়া আরও অনেক কিছু সামনে আসছি আমি, এটা আপনার শরীরকে কুলিং প্রপার্টি বাড়িয়ে তুলে, মানে সারাদিন আপনার পেটকে ঠান্ডা রাখে, পাশাপাশি আপনার শরীরকেও কিন্তু একটা কুলিং একটা এনভায়রনমেন্ট দেয়, কুল এনভায়রনমেন্ট দেয়, মানে ঠান্ডা রাখে। শুনেছেন হয়তো গরমের দিনে মানুষ হিট স্ট্রোক করে, এটা থেকে কিন্তু আপনাকে বাঁচাতে পারে এই পান্তা ভাত। সাধারণ গরম ভাতের মধ্যে কিন্তু বি টুয়েলভটা পাওয়া যায় না, কিন্তু পান্তা ভাত যখন রেডি হয় তখন এখানে বি টুয়েলভ তৈরি হয়ে যায়। আর এই বি টুয়েলভটা আমাদের শরীরে অত্যন্ত প্রয়োজন, বিশেষ করে আপনার নার্ভ হেলথকে সুস্থ রাখতে বি টুয়েলভ প্রয়োজন। ভাইটামিন বি টুয়েলভ যদি অভাব হয় দেখবেন ঠোঁটের এদিকে জায়গাতে আলসারের মতো দেখা দেয়। বি টুয়েলভ যদি সঠিক থাকে এটা আপনার এনার্জি দিতে হেল্প করে। এটা অনেক সময় আপনার অ্যানিমিয়ার কারণ হয়ে দাঁড়ায়। যদি বি টুয়েলভ পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে অ্যানিমিয়া হয় না, মানে রক্তাল্পতা হয় না, আপনার হিমোগ্লোবিনের পরিমাণটা সঠিক থাকবে, আয়রনের পরিমাণ বাড়াবে, আয়রন অ্যাবজর্পশনের পরিমাণটা বাড়াবে বি টুয়েলভ, এবং আপনার শরীরের মধ্যে রক্ত পর্যাপ্ত পরিমাণে তৈরি করতে হেল্প করে বি টুয়েলভ। তাহলে বি টুয়েলভ কিন্তু অত্যন্ত প্রয়োজন, যেটা আমরা নর্মাল ভাতে পাই না, কিন্তু আমরা কি পান্তা ভাতের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা লোয়ার ব্লাড সুগার, যাদের ডায়াবেটিক রোগী ওনাদের জন্য কিন্তু পান্তা ভাত উপকারী, কেননা এটার ভিতরে গ্লাইসেমিক্স ইন্ডেক্স, আমি সামনে আসছি, গ্লাইসেমিক্স ইন্ডেক্স কম, সাধারণ যে গরম ভাতের মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, কিন্তু পান্তা ভাতে গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। খাওয়ার পর সাথে সাথে আপনার ব্লাড সুগারটা বাড়বে না। যেভাবে রুটি খেলে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ডায়াবেটিক রোগীদের জন্য ভাত থেকে রুটি একটু ভালো, তেমনি পান্তা ভাত দেখা গেছে অনেক বেশি গ্লাইসেমিক ইন্ডেক্স কম, রুটি রুটির থেকে কম। তার মানে কত উপকারী ডায়াবেটিক রোগীদের জন্য পান্তা ভাতটা। এবার দেখুন, আপনার যে পেটের যে ব্যাকটেরিয়াগুলো প্রায় এইট্টি পার্সেন্ট আপনার এই যে পেটের যে ইমিউনিটিটা, পেটের যে গাট হেলথ, এটার উপর আপনার শরীরের যে ইমিউনিটি সেটা এইট্টি পার্সেন্ট ডিপেন্ড করে। আর এই এইট্টি পার্সেন্ট যদি আপনার পেটের মধ্যে ভালো গাট ব্যাকটেরিয়া প্রোবায়োটিক তৈরি হয়, তাহলে দেখা গেছে পান্তা ভাতে আপনার পেটের পাশাপাশি আপনার শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় আশি গুণ বাড়াতে পারে। এবার আমরা চলে যাই এখানে। আমি ভেবেছিলাম এখানে এই চার্টটা লিখবো, কিন্তু এত উপকার এখানে শেষ হয়নি, আরো কিছু অ্যাড করতে হয়েছে এখানে। দেখুন, পান্তা ভাত খেলে আপনার ডিটক্সিফিকেশন করতে হেল্প করে, মানে আপনার শরীরকে পরিষ্কার করতে হেল্প করে, এবং এটার অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকে। কেন? কারণ এটার ভিতরে ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায়। এবার দেখুন, এই যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এগুলো আপনার শরীরকে পরিষ্কার করবে, আপনার স্কিনগুলোকে একদম গ্লোয়িং স্কিন, একদম স্মুথ স্কিন নিয়ে আসবে এবং আপনার পেটকে পরিষ্কার করে কনস্টিপেশন হতে দেয় না। এবার দেখুন, আমরা এত উপকার বললাম, কিন্তু আমাকে তো একটা কম্পেয়ার না করলে হয় না। একশো গ্রাম আপনাকে গরম ভাত দিয়ে দিলাম, আমি একশো গ্রাম পান্তা ভাত খাচ্ছি। এবার আপনি জয়ী হবেন না আমি জয়ী হব সেটা দেখছি, ঠিক আছে? নাকি আপনি পান্তা ভাত খাবেন, এটা দেখার পর আপনি ডিসাইড করবেন, কমেন্টে জানাবেন। দেখুন, একশো গ্রাম যদি আপনি গরম ভাত খান, সেখানে আপনি ভাইটামিন বি টুয়েলভ গরম ভাতে নেই, জিরো জিরো, দুটো লাড্ডু, ঠিক আছে? কিন্তু এখানে পান্তা ভাত খেলে zero point zero three M G পেয়ে যাচ্ছে। এবার আপনি বি কমপ্লেক্স, মানে বি কমপ্লেক্স, বি ভাইটামিন অনেকগুলো থাকে, এর মধ্যে বি ওয়ান যাকে থায়ামিন বলা হয়, বি টু, বি সিক্স এবং ফোলেট, এগুলো গরম ভাতের মধ্যে একদম কম, কি একদম কম। কিন্তু পান্তা ভাত খেলে প্রায় এগুলো থার্টি পার্সেন্ট ইনক্রিজ হয়ে যায়। থার্টি পার্সেন্ট মানে বুঝতে পারছেন, যদি এখানে ওয়ান থাকে এখানে ত্রিশ হয়ে গেছে, ত্রিশ গুণ বাড়িয়ে দিচ্ছে আপনার পান্তা ভাতে এই বি কমপ্লেক্সের পরিমাণ, মানে কত উপকারী। আপনি দেখুন, আয়রন অ্যাবজর্পশন একদম নর্মাল যেভাবে আয়রন অ্যাবজর্পশন হয় সেরকম হবে, কিন্তু পান্তা ভাতে প্রায় যে আয়রনগুলো থাকে প্রায় টু পয়েন্ট সামথিং থাকে, এটা টোয়েন্টি পার্সেন্ট অ্যাবজর্পশন পাওয়ারটা বেড়ে যায়, মানে যা আয়রন আছে সব আপনার অ্যাবজর্ব হয়ে যাবে, বুঝতে পারছেন? এখানে দেখুন প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, গরম ভাতের মধ্যে কি ব্যাকটেরিয়া পাওয়া যাবে? এত গরমে তো সব ব্যাকটেরিয়া মরে যাবে, কোনো ব্যাকটেরিয়া নেই এখানে, জিরো জিরো লাড্ডু। কিন্তু পান্তা ভাতে হান্ড্রেড পার্সেন্ট প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যাকে ল্যাক্টোব্যাসিলাস আমরা বললাম, এটা কিন্তু পাওয়া যাচ্ছে। চিন্তা করে দেখছেন, পান্তা ভাতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া পাচ্ছেন, এটার জন্য তো স্পেশাল। কিন্তু এখানে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস এবং খুবই প্রয়োজনীয় জিনিস চিন্তা করে দেখুন, আপনার পিএইচ যে পান্তা ভাতের মধ্যে six point eight to seven point two, মানে অলমোস্ট নর্মাল। পিএইচ মানে আমাদের যে জল খাই, ধরুন এটা নর্মাল পিএইচ একদম সেভেন, কিন্তু লেবু এটা অ্যাসিডিক, এটা খেলে দেখবেন আপনি একদম মুখটা একদম আপনি এরকম করে উঠছেন, মানে অ্যাসিডিক। তো আপনার পান্তা ভাত যখন হবে সকালে খেলে আপনি সেই ভাতটাকে নর্মাল পাবেন না, এটা একটু কি হবে, অ্যাসিডিক হয়ে যাবে। যেভাবে খেলে একটু অ্যাসিড খেলে যেরকম হয়, ধরুন একটু লেবু খেলে আপনার যেরকম লাগে, এরকম আপনি হালকা, এতটা নয়, লেবু টু পয়েন্ট সামথিং, এটা four point two four point five, মানে অলমোস্ট সেভেন থেকে তিন কমে গেছে, মানে অনেকটা অ্যাসিডিক। কারণ এখানে কি থাকে, এখানে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়ে যায় পান্তা ভাতের মধ্যে। কতটা পরিবর্তন হলে একটা ভাত রাত্রে ভিজিয়ে রাখলে সকালে এরকম পরিবর্তন হয়, চিন্তা করে দেখুন। এবার দেখুন এখানে এই যে গ্লাইসেমিক্স ইন্ডেক্স বললাম, এটা নর্মাল গরম ভাতের সত্তর থেকে পঁচাত্তর, কিন্তু এখানে আমরা দেখছি fifty five to sixty five আছে। মানে গ্লাইসেমিক্স ইন্ডেক্স যত কম তত আপনার ব্লাড সুগার পিক করবে না, আপনার ডায়াবেটিক রোগীদের জন্য ভালো। আপনি যদি প্রি ডায়াবেটিক হন, আপনার শরীরে যদি ওজন বেশি হয়, তাহলে পান্তা ভাত আপনার জন্য বেস্ট। কেন? গ্লাইসেমিক্স ইন্ডেক্স কম, খাওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে এটা অ্যাবজর্ব হয়ে আপনার ব্লাড সুগার খুব তাড়াতাড়ি পিক করবে না। এটা চিন্তা করে দেখুন, গ্লাইসেমিক্স ইন্ডেক্স কিন্তু পান্তা ভাতের কম, সবগুলো বেশি। বন্ধু আমি খাবো না, আপনি খান, সুস্থ থাকেন। আপনি পান্তা ভাত খান, আমি আপাতত গরম ভাত খাচ্ছি। আমি বুঝে গেছি আপনার পান্তা ভাত পছন্দ হয়ে যাচ্ছে, ঠিক আছে। Sodium, potassium, magnesium, calcium, protein সবগুলো কিন্তু লো, কিন্তু পান্তা ভাত যখনই খাচ্ছেন এই প্রত্যেকটা উপাদান কিন্তু বেড়ে যাচ্ছে, মানে ইলেকট্রোলাইট যা আছে প্রোটিন পর্যন্ত বেড়ে যাচ্ছে। আপনি চিন্তা করে দেখুন, একটা রাত্রে ভিজিয়ে রাখলে ফার্মানেন্ট রাইসটা এত উপকার, এত বেশি কিছু পাওয়া যায়। তাহলে পান্তা ভাত তো অবশ্যই খাওয়া যদি দরকার, কিন্তু কিছু সাইড এফেক্ট আছে। যা কাদের কাদের সাইড এফেক্ট সেটা বলছি। সাইড এফেক্টটা খুবই কম, একদম কম সাইন্টিফিক্যালি, যদি আপনি এটা একদম হেলদিভাবে তৈরি করতে পারেন। যে জলটা ডালছেন সেটা পরিষ্কার হতে হবে, ভালোভাবে ঢেকে রাখতে হবে। খোলা রাখলে সেটা অক্সিজেনের সঙ্গে মিলে গিয়ে অক্সিজেনেটেড হয়ে এখানে কিন্তু আপনার সাইড এফেক্ট করতে পারে। যদি আপনি সেরকম না রাখেন, আর যদি আপনার খাওয়ার পর আপনার যদি কোনোদিন সাইড এফেক্ট করে, যেমন ডায়রিয়া হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, বা আপনার বমি বমি ভাব হচ্ছে, ভমিটিং টেন্ডেন্সি যাকে বলা হয়, বা বমি হয়ে যাচ্ছে, তাহলে আপনি এগুলোকে অ্যাভয়েড করবেন, ঠিক আছে? বা আপনি একটু হেলদি করে খাওয়ার চেষ্টা করবেন, যদি না হয় তাহলে অবশ্যই খাবেন। দেখুন, যাদের আলসার আছে পেটের মধ্যে, ওনারা খাবেন না। কেন আলসার হলে খাবেন না? কারণ এটার মধ্যে পিএইচটা কম, মানে অ্যাসিডিক। এবার অ্যাসিড যখন এই ঘায়ের মধ্যে লাগবে তাহলে কি হয়ে যাবে, আপনার সাইড এফেক্ট করবে। এবার দেখা গেছে যাদের পেপটিক আলসার আছে, যাদের গ্যাস্ট্রাইটিস আছে, মানে গ্যাস অতিরিক্ত হয়, খাওয়ার পর পেট ফুলে যায় পান্তা ভাত খেলে, বা অ্যাসিড রিফ্লাক্স হয়, এরকম উপরের দিকে রিফ্লাক্স হয়ে ওঠে, ওনারা খাবেন না, কারণ এটা অ্যাসিডিক খাবার, আপনি খেলে ও যদি এগুলো বেড়ে যেতে পারে। যদি আপনার এরকম সমস্যা হয় বা সমস্যা থেকে থাকে, আপনি পান্তা ভাত অ্যাভয়েড করবেন। এবার দেখুন, যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম, দীর্ঘদিন থেকে অসুস্থ আছেন, পান্তা ভাতকে সহ্য করতে পারছেন না, ওনারা কিন্তু অ্যাভয়েড করবেন। আপনার শরীর কিভাবে রেসপন্স করছে এটা হচ্ছে বড় ব্যাপার। এক একজন মানুষের শরীরে এক এক রকম, কিন্তু সায়েন্স বলছে পান্তা ভাতে আসলেও আসলেও মানে তিন পুরুষের বল আছে এবং পুষ্টিগুণে ভরপুর এবং সুস্থ জীবন পাওয়া যায়। তাহলে পান্তা ভাত আমার তরফ থেকে আপনাকে রিকমেন্ডেড থাকলো, আপনি খাবেন, সুস্থভাবে খাবেন, খেয়ে দেখবেন আপনার শরীর যদি ভালো রেসপন্স করে অবশ্যই এটাকে ফলো করুন, ভালো থাকুন এবং কম পরিমাণে খাবেন। সকালে যদি আপনি অতিরিক্ত পরিমাণে পুষ্টি নিয়ে নেন, ক্যালোরি নিয়ে নেন, যদি ওজন আপনার কমানোর ইচ্ছে থাকে তাহলে ওজন কমবে না। এজন্য ক্যালোরি মেনটেন করে পান্তা ভাত খান, সুস্থভাবে খান, হেলদিভাবে খান, ভালো থাকুন। আর অবশ্যই আমরা আজকে থেকে শুরু করবো। ভালো থাকবেন, টাটা, বাই বাই।